আকাশে তারা, সমুদ্রের ঢেউ, পাহাড়, বনজঙ্গল, সবকিছু এত নিখুঁতভাবে সাজানো। কিন্তু কেন? আমাদের এই অস্তিত্বের পেছনে কি কোনো উদ্দেশ্য আছে? কেউ প্রশ্ন করে, আল্লাহ কেন মানুষকে সৃষ্টি করলেন? একটি প্রশ্ন, কিন্তু এর মধ্যে আছে সৃষ্টি, মৃত্যু, জান্নাত, জাহান্নাম, সব কিছুর রহস্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আয-যারিয়াত, আয়াত ৫৬। এটাই উত্তর। কিন্তু এই উত্তরের গভীরতা বিশাল। মানুষের সৃষ্টি শুরু হয়েছিল তখন, যখন ফেরেশতাদের সামনে আল্লাহ ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। সূরা আল বাকারা, আয়াত ৩০। ফেরেশতারা বিস্ময়ে বলেছিলেন, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে ফিতনা করবে, রক্ত ঝরাবে? আর আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। সেই মুহূর্তেই সৃষ্টির ইতিহাস শুরু হল। আল্লাহ কাদা থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তাকে জ্ঞান দিলেন, নাম শেখালেন জিনিসের যা ফেরেশতারা জানত না। এটাই মানুষের শ্রেষ্ঠত্বের প্রথম নিদর্শন। ফেরেশতাদের আদেশ করা হলো, আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিস করল না। এখান থেকেই শুরু হলো মানুষের পরীক্ষা, আল্লাহর আনুগত্য বনাম অহংকারের অবাধ্যতা। আদম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতে ছিলেন, সবকিছু অনুমোদিত, শুধু একটি বৃক্ষ নিষিদ্ধ। ইবলিস ধোঁকা দিল, আর তারা সেই বৃক্ষ থেকে ফল খেল। ফলাফল জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ। তবে এটি কোনো শাস্তি ছিল না, বরং এটি ছিল এক মিশন, মানুষের পৃথিবীতে খলিফাত্বের সূচনা। আল্লাহ মানুষটি সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। কিন্তু ইবাদত মানে শুধু নামাজ রোজা নয়। ইবাদত মানে এমন প্রতিটি কাজ যা আল্লাহ সন্তুষ্টির জন্য করা হয়। তুমি কাজ করো, পরিবার দেখো, অন্যকে সাহায্য করো, যদি তা আল্লাহ সন্তুষ্টির জন্য করো, সেটিও ইবাদত। আমাদের জীবনের উদ্দেশ্য হল আল্লাহকে চেনা, তাকে ভালোবাসা, তার আদেশ মানা আর পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করা। অনেকে বলে, যদি আল্লাহ দয়ালু হন তবে আমরা কেন কষ্ট পাই? কিন্তু ভাই, এই দুনিয়া জান্নাত নয়, এটা পরীক্ষার মাঠ। এখানে আল্লাহ আমাদের পরীক্ষা করেন ধৈর্য, ঈমান আর কৃতজ্ঞতার মাধ্যমে। আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতির মাধ্যমে। সূরা আল বাকারা, আয়াত ১৫৫।
এই পরীক্ষার শেষে যারা সফল হবে তাদের জন্য আছে জান্নাত, যেখানে থাকবে না কোনো দুঃখ, ভয় বা মৃত্যু। সময় আমাদের হাতে অমূল্য এক আমানত, একবার গেলে আর ফেরে না। প্রতিটি সেকেন্ড আমাদের আগামী জীবনের বিনিয়োগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত আছে, অনেক মানুষ এর মূল্য বোঝে না, সময় ও সুস্বাস্থ্য। আমাদের সৃষ্টি যেমন আল্লাহর ইচ্ছায়, তেমনি মৃত্যুও নির্ধারিত সময়েই হবে। যারা আল্লাহকে মানে, তার পথে চলে, তাদের জন্য আল্লাহ প্রস্তুত করেছেন জান্নাত, এক এমন স্থান যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। সেখানে থাকবে চিরন্তন শান্তি, ভালোবাসা, আনন্দ। এটাই আসল ঘর। দুনিয়া নয়, জান্নাতই মানুষের গন্তব্য। কিন্তু যারা আল্লাহর পথে মুখ ফিরিয়ে নেয়, যারা অহংকারে ডুবে থাকে, যারা অন্যের অধিকার নষ্ট করে, তাদের জন্য রয়েছে ভয়াবহ পরিণাম। আল্লাহ বলেন, যারা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবন সংকীর্ণ হবে। সূরা তহা, আয়াত ১২৪। এটাই অবিশ্বাসের ফল। দুনিয়াতে অশান্তি, পরকালে শাস্তি। তাহলে কেন আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন? উত্তর একটাই, যেন আমরা তাকে চিনি, ভালোবাসি ও তার ইবাদত করি। আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী অতিথি। আসল জীবন শুরু হবে মৃত্যুর পর। এই জীবন শুধু একটা সুযোগ, আল্লাহর সন্তুষ্টি অর্জনের সুযোগ। তুমি কে, কোথা থেকে এসেছ, কোথায় যাচ্ছ, এসবের উত্তর এখানেই। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন ভালোবাসা থেকে, পরীক্ষার জন্য আর জান্নাতের যোগ্য বানানোর উদ্দেশ্যে। হে আল্লাহ, তুমি আমাদের যেমন সৃষ্টি করেছ, তেমনি তোমার সন্তুষ্টিতে জীবন কাটানোর তৌফিক দাও। আমাদের ঈমান অটুট রাখো, কিয়ামতের দিন আমাদের মুখ উজ্জ্বল করো আর জান্নাতে প্রবেশের তৌফিক দাও।